আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিভাবে ছাদে মুরগি পালি তাই একটা ভিডিও বানালাম। আমার এই ছাদটা দুইতলা বাড়ি, আমার পুরা ছাদটাই খোলা, একবারে পুরা ছাদ খোলা, কোনো সাইডে কোনো ওয়াল দেওয়া নাই। তাই আমি একটা ছাদে একটা ছোট্ট একটা খোপ বানাইছি, এই খোপের ভিতরেই আমি এই মুরগি রাখি। এই মুরগিগুলা আমি এই সকাল হইলে ছাইরা দেই, আর সারাদিন এই ছাদেই থাকে। এই মাঝে মাঝে দুই একটা পড়ে যায়, আবার ওই যে খুঁজে আনা লাগে, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তাই আমি অনেক কষ্ট করেই এই ছাদে মুরগি পালন করি। আমার এখানে সি হাঁস আছে দুইটা, আর একটা আছে বাংলা হাঁস। ওই বাংলা হাঁসটা ডিম পারে, সি হাঁসটা ডিম পারে না। এখানে আমি হাঁসের বাচ্চা এনেছি। আমার এই হাঁসের বাচ্চার বয়স তিন মাস। আমি এই খোপের ভিতরে রাইখা দিছি, হাঁসগুলা ছাড়ি নাই। এই হাঁসগুলা ছাড়লে নিচে পড়ে যাবে, খোলা ছাদ তো। আগে আমি ছয়টা হাঁস পালতাম, আমার একটা হাঁস পড়ে মরে গেছে, তাই আমি এই হাঁসগুলা ছাড়ি নাই। এই হাঁসগুলা খোপের ভিতরে রাইখেই আদার দেই, পানি দেই, এই খোপের ভিতরে থাকে। আমি মুরগিরে নিচ থেকে ঘাস আইনা দিছি। আমার মুরগিগুলা ঘাস অনেক পছন্দ করে, নিচের দিকে তাকাই থাকে, কিনারা আইসা ছাদের ঘাসের দিকে তাকাই থাকে। তাই আজকে আমি মুরগিগুলারে ঘাস আইনা দিলাম। দেখেন আমার মুরগিতে কখন ডিম পায়রা রাখছে। আমি বিকালে আইসা দেখি মুরগিতে খাঁচার ভিতরে ডিম পায়রা রাখছে। আমি এই খোপের ভিতরে এই ফলের ঝুড়িটা দিছি, এখানে মুরগিতে ডিম পারে। আমার এই ভিডিওটা দেখে সবাই একটা লাইক করে যাবেন। আপনাদের কাছে একটি